Har har Mahadev.
তো নিয়ে যাবো, দর্শন করিয়ে পুজো করে নিতে হবে।
দাঁড়ান।
এই হচ্ছে মন্দির, এই দোকান।
সো বন্ধুরা, এই জিনিসটা খুবই ইউনিক। এই বাঁশের ব্রিজের ওপর দিয়ে কিন্তু আমি এখন যাবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। অনেকদিন পর কিন্তু তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, তোমার ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো আজ ভিডিও কি হতে চলেছে। তো গাইস, আজকে কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি tarakeswar। অনেক বন্ধুরা মিলে যাচ্ছি, বাইক নিয়ে যাচ্ছি। প্রচুর মজা হবে, প্রচুর এনজয় হবে। চলো, কিন্তু অনেক সব বন্ধুরা এগিয়ে গেছে আর আমার একটু লেট হয়ে গেছিলো। চলো বন্ধুরা, আগে বেশি লেট করবো না, গিয়ে বাইকে ফিল আপটা করতে হবে। তারপর চলো সবার সঙ্গে দেখা হবে, দেখা করে তারপর আমরা আস্তে আস্তে tarakeswar দিকে এগোবো। আজকে tarakeswar যাওয়ার রাস্তাটা কিন্তু একদম অন্যরকম, পুরো ডিফারেন্ট রাস্তা হবে। আমাদের বাগনান থেকে যেটা একদম শর্টকাট রাস্তা, যেটা আমাদের আমতার উপর দিয়ে যাচ্ছে, আমরা সেই রাস্তা দিয়ে আমরা tarakeswar দিকে যাবো। চলো আগে বাইরে বেরোই, আগে সবার সঙ্গে মিট করি, তারপর দেখা হচ্ছে তোমার সঙ্গে। সো গাইস চলো ফাইনালি এখন চলো বেরোনো যাক। আগে গিয়ে ফার্স্ট ফিউল আপটা করতে হবে। তো গাইস ফাইনালি আমার ফিউল আপ কমপ্লিট। এটা হচ্ছে বাগান মানপুর মোড়। এখান থেকে আমার লেফট সাইড নেবো। আর এই রাস্তা থেকে আমি ফার্স্ট টাইমে tarakeswar যাচ্ছি। আর রুটটা ঠিক আমি কিন্তু জানি না, আমার সব বন্ধুরা আছে, ওরা এই রুটটা জানে। এখান থেকে আবার দুদিকে চলে যাচ্ছে রাস্তা, কাউকে জিজ্ঞেস করতে হবে। একটু আগে রাস্তাটা কিন্তু প্রচুর খারাপ, রাস্তা কিন্তু ধুলো যা ছিল। কিন্তু দুখানে রাস্তা আছে, একটা সোজা যাচ্ছে, একটা রাইট সাইড আছে। তো দাঁড়িয়ে কলটা করতে হবে। আর কোন দিকে যাবো জিজ্ঞেস করে নি একটুখানি। এই জায়গাটা দাঁড়িয়ে কলটা করে নিই। ফাইনালি জিজ্ঞেস করে নিচ্ছি, এভাবে কিন্তু এই রাইট সাইড যেতে হবে। আর দেখতেই পাচ্ছ এদিকে রাস্তাটা কি জ্যাম, আর সকালবেলা প্রচুর জ্যাম। আর তোমাদের তো গাইস বলাই হয়নি আজকে আমরা tarakeswar যাচ্ছি কি জন্য। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৈশাখী পূর্ণিমা, সেই বৈশাখী পূর্ণিমা উপলক্ষেই আমরা যাচ্ছি tarakeswar।
ফাইনালি দেখতে পাচ্ছ সবার সঙ্গে তো মিট আপ হয়ে গেছে। এখানে কি আছে কাকা? জীবন ঠান্ডা কত? 5 টাকা করে দাও। সেগুলো কজন আছি?
কটা?
7 জন।
সাতজন।
700 টাকা। ফাইনালি কিন্তু এখানটা অনেকক্ষণ আমরা ব্রেক নিলাম। এখান থেকে ব্রেক নেওয়ার পর এবার আমরা বেরোচ্ছি আমাদের যেটা ডেস্টিনেশন আছে আমাদের tarakeswar। এখান থেকে এখনো কিলোমিটার বাকি আছে, এখনো প্রায় 55 কিলোমিটার বাকি আছে, এখনো 1 ঘন্টা পর টাইম লাগবে। আর দেখতেই পাচ্ছ সব এখানে রেডি। এবার আমাদের এবার গাড়ি ছাড়বো, চলে যাওয়া যাক। ফাইনালি আমরা এবার এখান থেকে বেরোচ্ছি। আর তোমাদের কারোর সঙ্গে এখনো পরিচয়টা করানো হয়নি, এবার চলো আস্তে আস্তে পরিচয় করিয়ে দেবো। তোমাদের ওখানে গিয়ে আবার সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। এবার অনেকটা লেট হয়ে গেছে। আমরা ভেবেছিলাম এতক্ষণ আমরা tarakeswar ঢুকবো ঢুকবো ভাবছিলাম, কিন্তু আমার জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো বন্ধুরা এইটা হচ্ছে কোনোটা রাজাপুর। এখান থেকে দেখলাম রাইট সাইড রাস্তা চলে যাচ্ছে, কিন্তু এদিকে রাস্তাটা প্রচুর জ্যাম। এই পুরো রাস্তায় কিন্তু পুরো সিঙ্গেল লেন রাস্তা, এর জন্যই তো জ্যাম হয়। ওয়াও, কত ছোট ছোট ছেলেগুলো এরকম কিন্তু যাচ্ছে। ডান দিকের দোকান আছে, এখানে একটা চায়ের ব্রেক নেবো। আমরা এই রাস্তাতে গেলাম, এই রাস্তাকে এসে আমরা গাড়িটা ঘুরিয়ে রাখলাম একটুখানি। হচ্ছে বাবিন, ওর নাম হচ্ছে সৌভি। এই হচ্ছে আমাদের বিলে, আমাদের নীলুদা, আমাদের বিশাল। ফাইনালি কিন্তু এই দোকান থেকে আমরা চায়ের একটা ব্রেক নিলাম। চায়ের ব্রেকটা নিয়ে বেরোচ্ছি এবারে। আর সত্যি কিন্তু এখানে চাটা কিন্তু খুবই সুন্দর করেছিল। তো বন্ধুরা চলো ফাইনালি আমরা এবার এখান থেকে বেরোলাম। সব বন্ধুরা মিস্টেক হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাস্তার কন্ডিশন। আমি তো এরকম রাস্তায় চলে এসেছি, আগে থেকে রাইট সাইড নিতে হতো, আবার একটু ঘুরিয়ে যাচ্ছি। আর তোমরা দেখে নাও রাস্তার কন্ডিশনটা কীরকম।
পুরো সাদা করে দিয়ে যাচ্ছে যেন। তো গাইস এখান থেকে রাইট সাইড নিতে হতো, আমি এখানে সোজা চলে গেছিলাম। দেখতে পেলে আগের রাস্তা যাচ্ছিলাম, সে রাস্তার কন্ডিশনটা খুবই খারাপ, আর এই রাস্তাটা একটু ভালো বলছে, সেজন্য আমরা এই রাস্তাতেই যাচ্ছি। কিন্তু এই রাস্তায় একটু অ্যাডভেঞ্চারও আছে সামনে, যেটা জানতে পারলাম। চলো কি অ্যাডভেঞ্চার তোমার দেখাচ্ছি সামনে, চলো। দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর জায়গাটা। এই বাঁশের ব্রিজের ওপর দিয়ে কিন্তু আমি এখন যাবো। সো বন্ধুরা, এগুলো কিন্তু একটা অন্য ধরনের একটা অ্যাডভেঞ্চার। আর দেখতে পাচ্ছ আমার সামনে লোকেশনটাও খুব সুন্দর একটা, পাশে কিছু একটা এরকম সব জমি, সব চাষবাস হচ্ছে। বম বলে। বন্ধুরা আমরা কিন্তু এখন আছি চাঁপাডাঙ্গা, চাঁপাডাঙ্গা হুগলি। বুঝতেই পারলাম না কখন আমরা হুগলি চলে এলাম। তারকেশ্বর 6। তো গাইস চলে এলাম তারকেশ্বর। গাইস মতো হচ্ছে চলে এসেছি, কিন্তু তারা এখান থেকে সোজা গেল। দেখতে পাচ্ছি এখানে কোনো সিগন্যাল কোনো ব্যাপার নেই এখানে, যে যেদিক থেকে পাশে চলে আসছে। শ্রাবণ মাসে গাইস এই রাস্তাগুলো প্রচুর ভিড় থাকে, তোমরা দেখেছো আশা করি।
হ্যাঁ
মন্দির যাবেন তো? ওই সামনে লাগিয়ে দিন, তাড়াতাড়ি করুন, হয়ে যাবে।
আরো না, আরো বাইক আছে, দাঁড়ান করে জিজ্ঞেস করনি, দাঁড়ান দাঁড়ান, কলটা করে জিজ্ঞেস করনি,
এখানে কোনো পয়সা লাগবে না, যেটা পারবে কিনবে।
কলটা কর,
তো নিয়ে যাবো, দর্শন করিয়ে পুজো করে নিতে হবে।
দাঁড়ান।
এই হচ্ছে মন্দির, এই দোকান আমাদের।
না তারাও কোথায় অন্যদিকে চলে এসেছে কিনা জিজ্ঞেস করি আগে।
ফোন করো।
ওই কল করছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি এটা হচ্ছে মন্দিরের 3 নম্বর গেট। আর এই জায়গায় সব হচ্ছে আমাদের জিনিসপত্রগুলো সব রাখছি। তো গাইস আমরা কিন্তু যেখানে ফার্স্ট টাইম ঢুকেছিলাম ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। পিছন দিকে একটা হচ্ছে পার্কিং, এখানে আমরা বাইকগুলো রাখলাম। ওর নাম হচ্ছে রাজু, আর ওর একটা এখানে চেনা যাওয়ার রুম আছে, সেখানে গিয়ে সব থাকবো। এখনও এই সময় তো কত এখনও ভক্ত এখানে। এখন এই সামনে যাচ্ছি, সামনে একটা রুম আছে, রুমে জাস্ট কিছুক্ষণ রেস্ট ফেস্ট নেবো। এখন আমরা কিছু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর আবার মন্দিরের দিকে যাবো। সো বন্ধুরা এটা হচ্ছে হনুমান পরিষদ, এখানেই আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো। সো বন্ধুরা এই জিনিসটা খুবই ইউনিক, আমি কিন্তু না বলে ভিডিওটা করছি, খুবই ইউনিক জিনিসটা। এখানে একটা হনুমানজির মূর্তি আছে। হ্যাঁ সব শুয়ে পড়ছে কেন? ঠিকঠাক নেই? ঠিকঠাক তো সব, সব রেডি হই বিশাল, সব ঠিকঠাক? আরে বোম বলে বলবি তো সব বলবি। গাইস দেখতে পাচ্ছি সব এখানে এবার সব ফ্রেশ হচ্ছে, রেডি হচ্ছে সব, বোম বলে। এবার সব যাবো এখান থেকে, সব স্নান ফান করতে যাবো। চলো সব কিছু দেখাচ্ছি তোমাদের আস্তে আস্তে। সব রেডি, সব এখান থেকে সব যাওয়া হবে। এই লকারে সব আমার সব রেখে দিলাম সব জিনিসপত্রগুলো। আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমাদের সব অল গ্রুপ রেডি। har har mahadev. আমরা বাবার মন্দিরে প্রবেশ করছি।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
এটাই সেই নাম করা সেই পুকুর, দুধ পুকুর। সব এক এক করে নামছে এবারে। এখান থেকে স্নান করে আমরা কিন্তু মন্দিরে জল নিয়ে যাব। এখান থেকে আমরা সব ঘটগুলো নিলাম, এরকম মাটির এই ঘটগুলো আমরা নিয়েছি। har har mahadev.
দেখতে পাচ্ছ মন্দিরে আস্তে আস্তে প্রবেশ করছি। har har mahadev.
मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
এই বাবার মন্দির ভালো করে দেখিয়ে দিই। এক্ষুনি কিন্তু আমরা এখানে জল ঢেলে সব বেরোলাম। তো গাইস এখন কিন্তু আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের জল ঢালার কমপ্লিট হলো। তো কি বলবো, একটা মনে আলাদাই একটা অন্যরকম একটা লাগছে আর
चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में,
আছে।
वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में।
আমরা যাচ্ছি, আমরা যেখানে সব ড্রেস আপগুলো আমরা রেখে এসেছিলাম, আমরা আবার সেখানেই যাচ্ছি। সেখানে গিয়ে আবার সব আবার রেডি ফেডি হবো, হয়ে বাইরে আমরা কোথাও খাওয়া দাওয়া করবো, তারপর দেখি কিছু কেনাকাটিরও আছে। দেখতে পাচ্ছি এসে গেছি হনুমান পরিষদ। আগে তোমাদের দেখেছিলাম এই জিনিসটা দেখো। কোথায় গেল? তো গাইস এবার কিন্তু এখানে হনুমানজির কাছে আর একটু পুজো দেওয়ার জন্য এসেছি আমরা। তো গাইস চলো ফাইনালি আমরা সব রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমাদের সব পুজো সব প্রসাদও এসে গেছে, পুজো দিয়েছিলাম, সব রেডি আমাদের প্রসাদও। নীলু আছে ভেতরে একটু হনুমান চালিসা পড়ছে, সেই জন্য একটু ওই জন্য ওয়েট করছি। তারপর দেখতে পাচ্ছি রেডিও হয়ে গেছে সবাই, আমিও তো রেডি হয়েই গেছি। কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করবো, কিছু থাকবো এখানে কিছুক্ষণ এখন, তারপর বাইরে কোথাও গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, তারপর বেরোবো। চলো তারপর আস্তে আস্তে কী করছি না করছি তোমরা বুঝতে দেখতেই পাবে সব কিছু। আমরা একটা হোটেলে চলে এসেছি, এখান থেকে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নেবো, কারণ অনেক সকালেই আমরা বেরিয়েছি। সকালে সেরকম দুপুরে আমাদের টিফিনও হয়নি, খাওয়া হয়নি, জাস্ট চা খেয়েছিলাম, চা তারপর তো ঠান্ডা জল ফল খেয়ে কেটে যাচ্ছে সারাদিন। হচ্ছে আমাদের সব প্লেট চলে এসছে।
কিন্তু আমাদের পুজো ফুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বেরোচ্ছি। আমি যেটা বাইকটা পার্কিং করেছিলাম ওটা পাশে যেটা ছিল ওটা রাজবাড়ি ছিল। চলো ওখানে এবার যাবো, ওখানে গিয়ে তা বাইকটা পার্কিং করা আছে, ওখানে বাইকটা নিই, তারপর নিয়ে বেরোবো এখান থেকে। তো গাইস চলে এসেছি এখানে, আমাদের সেটা সামনে আমাদের গাড়ি পার্কিং করা আছে। আর আমার এই পিছনে দেখতে পাচ্ছি যেটা, এটা হচ্ছে এখানকার রাজবাড়ি, মানে tarakeswar রাজবাড়ি। এটা গাড়িগুলো সব বের করি, যা রোদ, গাড়ির অবস্থা আগে দেখা যাক কী হয়। গাড়িতে তেল আছে তো পুরো। গাইস পুরো রোদে ছিল, সেখানে পুরো গাড়িতে জল মারতে হচ্ছে, এতটা এখানে পুরো গরম হয়ে গেছে পুরো গাড়ি, দেখতে পাচ্ছেন এখানে জল পড়ছে এখনো। তো বন্ধুরা আমরা ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে কিন্তু আমাদের সারাদিনের যে এখানে আসাটা আমাদের কিন্তু খুবই সুন্দরভাবে কাটলো। কিন্তু এরকম একটা আজকে এখানে আসার কারণ হচ্ছে আজকে বৈশাখী পূর্ণিমা, সেই জন্যই কিন্তু আজকে আমরা এই tarakeswar এসেছি। কিন্তু আজকে আমাদের আসাটা কিন্তু পুরো সার্থক হয়েছে। এই প্রথম আমি কোনো পূর্ণিমাতে এই tarakeswar এলাম, কিন্তু আজকে সারাদিনটা আমাদের খুবই সুন্দরভাবে কাটলো, খুবই এনজয়ের মধ্যে কাটলো। আর তারপর এরকমভাবে তো যে আমরা ভোলে বাবার দর্শনটা পেলাম, একটা সে খুবই একটা অন্যরকম ব্যাপার। ডান দিকে কিন্তু এটা আমার tarakeswar স্টেশন। এটা এই রাস্তায় আমি এখন ক্যামেরার কিছু করছি না, কারণ রাস্তায় আর সেরকম কিছু দেখানোর নেই। সো গাইস ফাইনালি এখন বাড়ি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ একটু ফ্রেশ ফ্রেশ হলাম, কারণ বুঝতে পারছো অনেক সকালবেলা বেরিয়েছি, আর বাইরে তো রোদটা প্রচণ্ড রোদ, আর এত পরিমাণ গরম যে আমরা বাইক চালাচ্ছি প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আমার সময় তো ফোনে বেশি চার্জও ছিল না, আর সেখানে ওখানে চার্জ দেওয়ার ব্যবস্থা সেরকম ছিল, কিন্তু চার্জ হয়নি ফোনে। আমি জানি চার্জ হচ্ছে, আমি চার্জে বসেছিলাম, আর সেরকমভাবে চার্জও হয়নি, আর তাই আসার সময় সেরকম কিছু দেখাতে পারলাম না। আর আসার সময় রাস্তা একই রাস্তা থেকে এসেছি আমরা, আর দেখার সেরকম কিছুও ছিল না। সব বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। আর এই চ্যানেলে এবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, অনেকদিন বন্ধ ছিল, কতটা কি এগোতে পারি তোমার সাপোর্ট করো, পাশে থেকো। আজের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। চলো তোমার সাথে দেখা খুব তাড়াতাড়ি। চলো টাটা, বাই বাই।